আচ্ছা ভাই হুন্ডে এবার ফুরকি হবো বুঝছো দেন, বান্দাইলে বান্দাই দিলে পানি ফুটান সফা থাকবো আর মাছ দুগু ফেলাইলে আমরা খাইমু, কিতা বুঝেছি গা?
ও এখান তো মাত ঠিক আছে, কিন্তু বড় ভাই এখন না, বুঝছো না?
হুম
এখন এই ফুরকি বান্ধাইয়া আর খাম করাইয়া হি টাকা যে গুণ জায়গা যখন আমরা সাতজটি বেচছি এই টাকাতেই খরচ করিয়া লাভ নাই।
হুম
ওখানে আগে বাটিলাই আমরা, বাটার পরে দিয়া যার যারই অংশ থেকে তোরা তোরা দিয়া আর আমরা ফার বান্ধাইলিম। এহত আছে ও সুন্দর করে বান্ধাইম, আগে পয়সা কোন বাটিলাই আমরা।
ও এখান তো মাঠ ঠিক কথা কইছ, টেকা গুণাকে বাটিলাই বাটিয়া যার যারি অংশ থেকে টেকা জো করিয়া মিলাইয়া ফাটটা বান্ধিলিম, ওলা ঠিক হইব না?
হয় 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 ওগুলা ভালো হইব। বড় ভাই আমরা যে ষাট জ্যৈষ্ঠী যেখান বেচছিলাম এর বেশি আমরা টাকা পাইছিলাম কত, আমার তো এখানে জানা নাই।
ও টেকা গুণ তো তিন কোটি ষাট লাখ টাকা। ওই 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 তিন কোটি ষাট লাখ।
তিন কোটি ষাট লাখ টাকা, সে তো ভালো হয়েছে। তে আমরা বাটো ফড়ের গিয়া তোমার তিনজনের এক কোটি বিশ লাখ করিয়া, তো ওখানে আগে আমরা বাটিলাই, বাটশিট করলে তো আমরা আর ঝামেলা শেষ হয়ে গেল। এরপরে তুমি ফুরকির কাম করাইতে বা কোনো বাড়ির কাম করাইতে তুমি তোমার করাইবা,
ওই না না ওগুন ফেলা বাটিলাই, ওগুন বাটি দিলে তখন কি আমরা হিসাব পাইলিম অকল তার।
বাস।
আচ্ছা শুনছাই না মা টাকা টাকা পয়সা এটা তো আতর ময়লা, তা টাকা তো একবার আইছে আর কোনদিন যাইবগে টাকাও পাইতাম না। এক কাম করি না আমরা তিনো ভাইয়ে উমরাত যাই কিনা একবার, বড় শখ তিনো ভাই একলগে উমরা করতাম, কিতা বুঝস?
এখান তো বড় ভাই বড় সুন্দর মাত মাতিছ, আমি তো ইনশাল্লাহ রাজি আছি। তারে মাতাইয়া দেখিও, সে যদি রাজি হয় তে তো তিনি ভাই যেতাম গিয়া, অবসরও যাইমু গিয়া, যেটা বাটো আছে।
আচ্ছা হইব ঠিক আছে।
আরে বিলাল রে, তুই একটা হইতা খানতে গিয়া।
বড় মামা, মেজো মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতারে বাইক না তুই আখতা খান থেকে আইলে কোনো কাম উম নি?
ওই মামা, আমি আইছি আপনাদের কাছে তোরা খামে।
তোর আবার একটা কিতা কাম পড়ে গেল, কিতা কামে আইছ?
শুনছি আপনাদের জায়গা বেচিছেন, আর এটা লাগিও আইছি মামা। মাই তো খুব বেশি বেমার, আর ডাক্তারে কইছে মাইরে লিয়ে আইতে লাগবো, অপারেশন করতে হইলে বাইরা বাইরে আইতে গেলে লাগে টাকা বারো লাখ টাকা। ও এটা লাগি আপনাদের কাছে আইছি, আপনাদের তো তোরা তোরা দেন তে মাইরে লিয়ে বাইরা যাইতাম।
আচ্ছা শুনছাইন, তুই তো এসেছিস আমার কাছে টাকা নেওয়ার, আমরা তো তোর মার যে হক এখানে তো দিলাইছি, হ্যাঁ, আর তুই শুনছস আমরা জায়গা বেচছি, এখানে তো আমরা তিনবার জায়গা বেচছি আমরা। তোমরা অপারেশন করাইতাই, তোমরা মার যে হক যেখানে দিছি অনলাইন বেশি অপারেশন করাও না। আমরা তো যেগুন টাকা পাইছি এগুন বাটাবাটি করিয়া আমরা তো টাকার দরকার আছে না। তুই কোন মুখে আইলে আমরা টাকা নেওয়ার আমরা কাছ থেকে? হ্যাঁ, তোমরা হক তো আমরা দি দিলাইছি তোমরা রে। ও ভাই আয়, ও ভাই আয়, ও ভাই আয়, ও আমরা বাইক নাও আইছে, ভাই আয়।
মেজো ভাই খেলি রাখছো বাইক না কোন সময় আইছোস?
হে কিতা লাগে আইছে তুই জানোস নি?
না,
হে আইছে আপনার কাছে সাহায্য নেওয়াত। আমরা বড় বুয়াই, তার মা, তার মার বলে অপারেশন, ও আইছে সাহায্য নেওয়াত। শুনছে হে আমরা জায়গা বেচছি, আমার টাকা লাগে তার, ও কিতা করতায়?
আমি এক টাকাও দিতে পারতাম না। আমরা তো তার মার হক দিলাইছি, বারবার খেনে দিতাম। তোমার তাহলে ইচ্ছে হইলে তুমি তাই দেও, বড় ভাইয়ের ইচ্ছে হইলে দেও।
না না, এটা আমি পারতাম আমি দিতাম। তোর মার হক দিলাইছি, ওগুন বেচক, ওগুন বেঁচে যাক, ডাক্তার কাছে যাক। কাস্টমার যদি পাই না, মার হই যদি কাস্টমার লাগাই দিম।
কোন মুখে আইছ তুই নিনো? হ্যাঁ, তোর মা তো হক দিছি, ওখান বেচো না গিয়া, এটা রাখিয়া কিতা করতায়? আমরা তো জায়গা বেচি লিছি, ওখান বেচো, বেচিয়া অপারেশন অপারেশন করাও যাও। আর তোমরা এমনি আইও, থাকিও, রইও, খাইও, আমরা কোনো জাত অসুবিধা নাই। এই টাকা যখন পাইছি এটা আমরা খাম আছে এখন, যাও।
হে আইছে যেন তারে যে জায়গা দিছিল যে তার মারে ওখান বেচতো, বেচে ডাক্তার দেখাইতো।
ও কইছি তো আমি।
কোনো বড় মামা আর মেজো মামা, আপনি তো কইতা তো আমার মার হক দিলাইছো, আপনি তো কিতা হক দিলা? আমার মা উয়া যাওয়া ভাইয়া ও মদর মাথা না আউরো দিলা গাথে কু ই গাতকু যাইতামও পারি না, কোনো গু বেচার লগে যেত কোনো গু লইয়া যায় দেখি কি দেখিও কয় দিলা টাকা এক থেকে দেড় লাখ টাকা। আপনি তো সোনা হীরা যেগুন চাইয়া চাইয়া বাঁচি বাঁচি লই লইলা লইয়া আমার মায়ের কইতে হক দিলাইছেন, ওটা কি আপনারা ইনসাফ করলানি? এখন আইলাম তো আপনারা লম্বা লম্বা মাতিতরা হক দিলাইছেন।
এখন তোর থেকে শিখতে লাগবো নি, তুই না আমরা শিকাইবি নি কোনটা হক নাই আর কোনটা হক। হ্যাঁ দমলা বড় ভাই, হে আমরা শিকাইতো নি, কত লম্বা লম্বা মাতের, চোখ লাগে চোখ মিলে মাতের। হ্যাঁ, তার থেকে আমরা শিখতাম নি কোনটা হক নাই আর কোনটা হক।
বড় ভাই দমলো, মেজো ভাই তো ঠিক করছিলা তো, মেজো ভাই তো ঠিক করছিলা, কিলা চোখরা গাইয়া মাতের মামাইন তো কিতা ব্যবহার করে হে জানেন না।
আচ্ছা উনো, তোমরা তোরা দমলো দমলো। ওই তুমি যা যা, বাইক না যাগি যাগি, যা যা।
যা যা, তোর খারে আনতে আনিস, বিচার পাইলে পাই যা। লম্বা
এক টাকাও দিতাম না।
লম্বা লম্বা মাত। হ্যাঁ চলো বড় ভাই।
আরে বাইক না বেটা।
ও মামানি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কান থেকে?
আমি মামা আইসলাম নানা বাড়িতো মামাইন্তর লগে মিলাত, তে মামাইন্তর লগে মিলাত আইসলাম।
হ্যাঁ
আজ বিগত কয়েকদিন থেকে মাই খুব বেশি বেমার, তে শুনছি মামাইনতে টান যে জায়গা যেগুন আসলো ওগুন বেশি সন। তে ডাক্তারে আমারে কইছে যে তোমার মারে লইয়া যাইতে লাগবো বাইরা, তে বাইরা লইয়া যাইতে গেলে মামা লাগে টাকা প্রায় বারো লাখ টাকা ডাক্তারে কইয়া দিছিল বাইরা নিয়ে অপারেশন করতাম। তে আমরা কাছে যেগুন আসলো মাইর তলে খরচ করলে এখন কোনো উপায় নাই। ও আশা লইয়া মামাইন্তর কাছে আইসলাম, কই মামাইতে তো জায়গা তো বেচছন, টাকাও পাইছন, বাক্কা টাকাও পাইছন, তে তোরা তোরা এত দেন, তে মাইরে লইয়া যাইমু গিয়া ও বাইরা গিয়া অপারেশন করিয়া মাইরা পালা করে লইমু। তে তাইন তাইন এমন এক আবার পরে এমন এক ব্যবহার করছেন আমার লগে, বাইক নাই তো মামাইন্তর কাছে আইয়া তো সাহায্য পাই না, তে মামা কার কাছে গিয়ে সাহায্য পাইতাম? তাই তাই এমন এক বেজ্জত করে পাঠাইছেন, কইছেন তোর মা রক্ত তোর মায়ে লইয়া গেছে গিয়া, এখন ইনো কিতার লাগিয়া আইলে, ইনো তোমরা তোর আর কিচ্ছু নাই, তোর মারও কোনটা নাই। তো আমি তো আর হক নেওয়া তাইছি না, আর হক তাই দিন কইতরা আমার লগে বাক্কা লম্বা লম্বা মাতিছেন, হক কইতরা হক দিছেন এমন এক জায়গাত দিছেন বন্দর মাঝখানো আওরো এমন এক জায়গা দিছেন গাতে গো, ই গাতিকো কোনো মানুষের এতো লইয়া যায় বেচার নাম লইয়া, তে মানুষ কি দেখিও কয় ই গাতে গো এক থেকে দেড় লাখ টাকা দিব, আর টাইম টাইম হীরা সোনা যেগুন মানে বিটা বাটা যেগুন ওগুন বাঁচিয়া লই লইছেন, এগুন তোর দামও মামা এক থেকে দেড় কোটি টাকা করিয়া এখন মানে বিটা বিকের ওলা, আর আমারে হক দিছেন ওলা। ও সন্তানের কাছে আইয়া আমি ওই জিনিসটা মানে আমি মামা আমি আশা করছি না, আমার এইলা বেজ্জত করে ফাটাইছেন। ও আপনার মাত বেজান মানছে মানে মানইন, ও ওখানে আপনার কাছে আমি বিশ্বাস দেওয়া চাইছি না মামা, আপনার এখন জাস্ট হইলাম আর কথা কারণ কিনা আমার ওলা বেজ্জত করছে।
আচ্ছা বাইক না, তুই তো মাতি কেন শুনাইয়া তো শরম দিলে, তারা ওলা ব্যবহার করলানি বাদ। ইস, তার কাছ থেকে তো আমি কেন আশা করলাম না। এমনি তো মাত কথা চলাফেরার তো বড় সুন্দর সুন্দর মাত হয়, কিতা ব্যবহার করলে কেন? আচ্ছা যাও তুমি, তুমি বাড়ির যাও, আমি একবার যাই গিয়া দেখিছেন মাতিয়া কিতা হয়, বুঝছেন?
জি আচ্ছা মামা, আমি ওখানে কইতাম সে ইয়ার ইলাখান ব্যবহার টান টানা আপন বাইক না আমি ইলা করতা না আসলা, এটা এটা ব্যবহার করছেন তিন মামায়, আমি কেন আশা করছি না মামা। আচ্ছা তে আমি আই
আস্তে আস্তে বাড়ি ভাই।
না বাড়ি বাই ইয়ার না মাইরে লিয়া বহুত টেনশন হয়, কোনো বাড়িতে কিন্তু জোগাড় করতে লাগবো, মাইরে তো লিয়ে যেতে লাগবো, ডাক্তারে যেহেতু কইছে মাইরে বালা করতে লাগবো তো। তা আমি আর মামা যাই আর গিয়া, বুঝছেন?
আচ্ছা আমিও বার হইতাম বার হইতাম।
আসসালামু আলাইকুম।
এ হে করিমা ফুয়া গে হইয়া গেছিল তো খাইল মাতে খা কিতা করতাম, এরা বাড়ি যাইতাম কিন গিয়া তোরা মাতি আই, আমার বেটিও তো বেমার, পয়সা করে দেইনতে আবার আমার করলিও বেটি না যাই কি তারা লই মাতি আই কি তোরা বুঝলেন নি?
ও দাদা সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, ভালো লাগে তোর বড় জন কেন
গরো দাদা,
আর মাইজা জন
মাইলা চন্দ্র তো গরো দেখলাম, গরো আছেন।
ঘর আসুন তুই এক কাম কর, সন্ধান ডাক দিয়ে আনকি চাইন
আচ্ছা দাদা, তে গড়ে দিয়েন না।
না করো আইতাম না, সন্ধানটা কো আইতা বাদি ওই লইয়া আইসান।
আচ্ছা কে ডাকে? আদিল দা ডাকিতরা তে গরো দিয়ে কইতে আইবার লাগে, গরো দিয়ে কইছে আওয়ার কথা, তাই না আইন না। আচ্ছা হো বনো।
খানো খানো ও আপনি নি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাই না করবা আইন না?
না করবা এখন আর আইয়ার না, তোমার লগে তোরা জরুরি মাত আছে।
গরবা চলো ইনো কিতা মাতিতে গরো গিয়া বইয়া মাতিম সুন্দর করি আই.
না না অন্য মাতিলিম।
আচ্ছা হইব, ঠিক আছে।
আমি আবার মুখ্য উদ্দেশ্যটা হইল গিয়া বাইক না ওগো তোমার তানজেন বাইক না বিলাল হে খাইল বাড়িত গেছে।
হুম।
বাড়িত যাইতে সময় রাস্তাতে আমার পাইছে, আমি বাড়িতে বারোই আর পাইয়া এ বাক্কা দুঃখিত যে তুমি জান গেছে আসলো বলে কিতা টাকা পয়সার ব্যবহার লইয়া, তো তুমি খুব উচ্চ উচ্চ ব্যবহার করছো তার লগে। আর তার মা খুব বেশি বেমার, আমার বিচার উচার দিছে না, বাক্কা দুঃখ আমার কাছে হইয়া গেছে। আমি শুনে আমার বড় খারাপ লাগলো। বইন তো তোমার তান আপন বইন, বাইক না এগুলো তো আপন, তুমি তার তার লগে যে তা ব্যবহার করছো তুমি তাই আমার শুনে বড় খারাপ লাগলো। করলাম তোমার লগে তোরা মাত কথা করিয়া যায়, কিতা হয়েছে ঘটনা?
ও তার মানে হে আপনার কাছে গেছে, গিয়া হে বিচার দিছে, বুঝতে পারছি আমি। কিন্তু মা তো কিতা জানেননি, আমরা তিন ভাইয়ে মিলিয়া জায়গা একটু মা বেচছি, হে অনেক খান থেকে খবর পাইলিছে, ও আইছে হে টেকা নেওয়াত সাহায্য চাওয়াত। আমরা কইলাম যে আমরা যে তোর মার যেটা হক আছে এই হক নিয়ে তো দিলাইছি, হতা বেচ বেচিয়া তোমরা কাম খোলাও, আমরা তো পয়সা করে দরকার আছে। ও কইতেও হে তোমার তার মারে আমরা ঠকাই লইছি, তার মারে আমরা বালা করে দিছি না, আমরা কিয় কিয়র হক আদায় করছি, তা জোরে জোরে লম্বা লম্বা মাত চালু করছে। ও আমরা খুব গুছা উঠছে তিনো ভাই, ও আমরা তারা কিছু বকাবকি করে দিছি। আপনি একটা মাত্রা বুঝেন চান, আমরা তিনো ভাইয়ে মিলিয়া এক কেয়ার পাইছি, আর আমরা বড় বোন যেন তার মা, তার মারে আমরা একলা এক কেয়ার দিছি। আমরা কোনটা কোনটা না ইনসাফি করছি? আপনি আপনি নিজে বিচার করে কোন, মাথা গরম হইব নানি? ও তারে আমরা তোরা তুই বকিয়া দিছি।
এর মতলব হইল কি তুমি তাই তিনজনে মিলিয়া এক কিয়ার পাইছো, আর তোমার তান বড় বোনডে একলা এক কিয়ার দিলেইছো।
জি জি
তোমার তান হিসাবে হইলে তুমি তান ইনসাফ করছো, কিন্তু আমার কাছে লাগে তুমি ইনসাফ করছো না, তুমি নিজে বিবেচনা করে দেখিও।
জি।
কি তোর লেগে কইতাম দেখো, তুমি জান যে এক কিয়ার যখন পাইছো এগুলো তো মাগুর টুমা পাইছো। আজকে তুমি তাই খবর পাইছি মাত্র সাত জোট বেচিছো, সাত জোট বেচিয়া তিন কোটি ষাট লাখ টাকা পাইছো। আমি জানতে কি পাই খবর পাইছি তিন কোটি ষাট লাখ পাইছো, সাত জোট মাত্র বেচিছো। আবো তোমার তানে একুশ জোট রয়েছে, আবো একুশ জোটের লাগান রয়েছে তোমার তান জায়গা। তুমি তান হিসাব করো, সি একুশ জোট বেচিলে পুরা কিয়ার বেচিলে তোমার তান কত টাকা পাইবা তুমি তাই। আর তাই বেটিরে যতক্ষণ জায়গা দিছো করা এক কিয়ার দিলেইছো, ই আসতে এক কিয়ার বেশি বেটি পাইব টাকা বেশ পাইলে দুই লাখ টাকা পাইব। তোমার সমান হয়েছে। ঠিক আছে মানছি তুমি বাইয়াইনতে হোক তোরা বেশি পাই, এর মতলব ইকান নাই যে বইনটি আবার খালো ফেলাই দিতে, তুমি তাই একশো টাকার মাঝে পঁচানব্বই লিয়ে দিতে গিয়া আর পাঁচ টাকা বইন দিতে, এরা তো কথা নাই। আজকে তো তুমি কোটিপতি, আজকের দিনে তুমি তাই কোটিপতি নেন। এই যে জায়গা বেশি মাত্র সাত জোট বেশি হইলিছো তিন কোটি ষাট লাখ টাকা, পুরা কিয়ার বেচিলে কত টাকা পাইলে আমি পনেরো বিশ কোটি ষোলো কোটি টাকা পাইলে আমি। ও জায়গাত তাই বেটি আস্তা কিয়ার বেশি পাইব কত, মাত্র এক বা দুই লাখ টাকা। এই দুই লাখ টাকা ও কিছু কোনো কামও লাগতো না।
এই হিসাবে তো তুমি ইনসাফ করছো না বেটির লগে, তোমার তান বড় বইনের লগে কোনো ইনসাফ করছো নি কৌসাইন? এই হিসাবে তো ইনসাফ করছো না, ইনসাফ তো ইলা হয় না। হ্যাঁ ঠিক আছে, বইনে তোরা কম পাইতো, বাইয়ে তোরা বেশি পাইতা, বেশি পাইতে গিয়া বাইয়ে যে পঁচানব্বই টাকা পাইলেই তার বইনে পাঁচ টাকা পাই দিলে কথা নাই। একশো টাকার যদি বাঘ হয়, বাইনতে যদি আশি টাকা পাই, তো বইনে কমসে কম বিশ টাকা পাইতো, কিন্তু তো বিশ টাকাও বেটি পাইছে না। তো কোন হিসাবের হিসাবটা হইল? তুমি তো নিজে চিন্তা করো, তুমি তো একবারে একবারে বেবুঝ মানুষ নাই, সারা তো বুঝ আছে না, সবও তো বুঝবার। আর বিশেষ করে হেলালদারে কয় তুমি তো বড় ভাই, তুমি তো সবটা বুঝরায়, হক বেটির তো আদায় করছো না। দেখো হেলাল ভাই একটা জিনিস কই, আজকের দিনও তুমি তোমার বোনের লোকে যেখানে করছো, মনে করিলা হক দিতে সময় পুরা হক দিছো না, কালকের দিন হলো আইব কিতা, তুমি বিছনার হুতনো থাকবাই, তোমার ফুয়া কিতা করবো, তোমার ফুড়ির এইলে হক দিত না, আর আনা মাতিয়া মারতে পারতো না, কারণ শক্তি থাকতো না শরীর। হন্তে বইয়ে বইয়ে দেখ হুতি হুতি দেখবাই যে হে ফুয়া কিতা কাম করে দে। আর মরার বাদে হজ জানো গিয়ালেও ইতার জবাব দেওয়া লাগবে, বুঝছেন? তাহলে তুমি তেন তুমি তার উপরে বিবেচনা ছাড়ি দিছি, আমি যে বিচার বিবেচনা যে বুঝেন ও তোমার তার উপরে ছাড়ি দিছি, কারণ কালকুর দিন এই প্রস্তানি জেলা আয় না যে আমার ফুয়াই আমার ফুলির সেম হক দিল না, সেম করবো। আজকে তুমি যেন জানা করায় তোমার তান হুতিন দেখলা না, খালি তোমার তান হুতিন তো সেম ওলা করবা, তারা বন্য তো লোক ওলা করবা, তুমি তখন বয়স্ক হয়ে যাবাই, বিছনা হুতনো থাকবাই, কেউ কিছু কইতে পারতা নাই, কোনো শক্তি থাকতো নাই, সেও তোমার মাত শুনতো নাই, কারণ তুমি যেখানে করছো মানে পাইতো না, তুমি যেখানে করবা তোমার আওলাদে পাইতা না নিক নাই, তোমার আওলাদে ভাইবাই নাই। তাহলে বিবেচনা বিচার বিবেচনা তোমার তান দিলেইছ, তুমি তাই নিজে বিবেচনা করিয়া দেখিও যে আমরা আইজ দশ পনেরো কোটি টাকার মালিক ইতি এক কেয়ারে, আর বইনটে দিয়েছি মাত্র কত দুই লাখ টাকার জায়গা একটু, বুঝছেন? আমি আর কিছু কইয়া না, তুমি তাই বিবেচনা করে দেখি লিও, ওই তো তোমাদের বোন লোকে মাত কথা করিয়া তুমি তেন তা করবার করিও। নিজের যদি বিবেচনা থাকে না, নিজের যদি বিচার থাকে না, তো দুনিয়ার কোনো মানুষ যাতে তোমার তাহলে বিচার করতে পারতো না। দুনিয়ার সবচেয়ে বড় হইল কি নিসার নিজের বিচার বিবেচনা। আমার কাছে লাগে যে আমি কেন ভুল করি আর তো আমি বুঝাই আমি কেন শুদ্ধ কিলা করতাম। একজনে যেন আইয়া কয় তুমি ভুল করতে ভুল করতে, আমি যেন কই না এখানে আমি শুদ্ধ, কেউ আছে নি শক্তি আছে নি তোমার এখানে শুদ্ধ করাইবা। নিজের কাছে আওয়া লাগবে এই বিবেচনা যে আমি কেন ঠিক আছে, আমি তো বেশি খাইলি আর আমি তো হক বেশি নি আর কি আর, বুঝছেন? তুমি তেন বইয়া পরামর্শ করো, তুমি তেন মাতো মাতিয়া তাহলে এটা করা লাগে, তুমি তেন করো। আমার আমার মাতে খারাপ পাইও না, আমি কিছু টান মাতি দিছি, মাতে তুমি তেন খারাপ পাইও না বা আমি বাদলাই কইয়ার না, কারণ আজকুর যখন করবাই আওলাদে ইগনান বুগা লাগবে, তাহলে আওলাদে বুগইন না, আওলাদের ইটা সহায় সম্পত্তি কিতালে বানাইছো, আওলাদে ভবিষ্যতে বুক করবার লাগে না।
আচ্ছা ওইব ঠিক আছে, না খারাপ না।
কিন্তু আলাদা জন বুক করতে পারেন না, হোক সেম অবস্থা থাকে তোমার তাহলে আমার আজন ফিরিয়া মানুষের আমার বড় বাজে জিনিস, এই আমার একটা লাগিয়া বই রয়ে তোমার আওলাদেও কষ্ট করবো, তুমিও কষ্ট করবে। তাই আল্লাহ আল্লাহ মাথা গুছা করে না।
ঠিক আছে, আমরা এখান না না বুঝা, আমরা এখান তিন ভাইয়ে বইয়া পরামর্শ করিয়া আর বুয়াইর কাছে যাইমু, গিয়া মাত কথা করুম।
আচ্ছা I they, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।